আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো লাল তীর সীড কোম্পানির নতুন হাইব্রিড পেঁয়াজের বীজ এবং বাগা বাগা যত পেঁয়াজের বীজ এবং প্রথম শ্রেণীর যে পেঁয়াজের বীজগুলো আছে সেই পেঁয়াজের বীজগুলোর বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো সবাই একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো এখন যে পেঁয়াজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাল তীর কোম্পানির লাল তীর কিং। এই পেঁয়াজটি হচ্ছে কিং ওরও কিং। আপনারা যত কিং দেখেন সমস্ত কিং এর উৎপত্তি হচ্ছে এই লাল তীর কিং, লাল তীর কিং থেকেই। তো এই লাল তীর কিং শতাংশে আড়াই থেকে তিন মণ ফলন হয় এবং কেউ যদি প্রকৃত কিং এর যদি স্বাদ নিতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই লাল তীর কিং পেঁয়াজটি করতে হবে। এরপরে যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রসেস আশি, ইউনাইটেড সিড কোম্পানির দুটি ভ্যারাইটি আছে, একটি হচ্ছে প্রসেস আশি এবং আরেকটি হচ্ছে রঙ্গিলা সেভেন। এই দুটি কোম্পানি হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির। তো প্রথমে যদি আমি বলি প্রসেস আশি সম্পর্কে, প্রসেস আশি এই পেঁয়াজের বীজটি শতাংশে ফলন তিন থেকে সাড়ে তিন মণ এবং আমার মনে হয় যত ধরনের পেঁয়াজ আছে এই পেঁয়াজটি এর যে কালার, সর্বোচ্চ কালার, এবং এই পেঁয়াজটি যদি বাজারে নেওয়া যায় আমার মনে হয় যে এই পেঁয়াজটি সব যত ক্রেতা আছে এই পেঁয়াজটি সব সর্বপ্রথম লুফে নিবে এবং এই পেঁয়াজটিও মোটামুটি সারা বছর সংরক্ষণ করা যায়। এরপরে আছে আমাদের কাছে রঙ্গিলা সেভেন। অনেকেই রঙ্গিলা সেভেন করতে চাচ্ছেন। তো রঙ্গিলা সেভেনের ফলন হচ্ছে শতাংশে চার থেকে প্রায় পাঁচ মণ। তো আমার কাছে তেত্রিশ শতাংশে একশো আশি মনের রেকর্ডও আছে, গত বছর যে রেকর্ডটা আমি পেয়েছিলাম। তো এটার ক্ষেত্রে একটি বিষয় হচ্ছে যে এটার ফলন বেশি, কিন্তু এটা কেউ সংরক্ষণ করার চেষ্টা করবেন না, কারণ সংরক্ষণ করতে করতে গেলে সেক্ষেত্রে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। তবে এটা আপনারা হারভেস্ট করার পরে এটা যত দ্রুত সম্ভব তত তত দ্রুত এটা বাজারে সেল দিবেন। তো সেক্ষেত্রে রঙ্গিলা সেভেন যাদের পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসিআই কোম্পানির এসিআই কিং। এসিআই কিংটা এসিআই কোম্পানির নিজস্ব একটি প্রোডাক্ট। এসিআই কোম্পানির একটি স্লোগান আছে, সেটা হচ্ছে যদি আগাম পেঁয়াজ চান এসিআই কিং লাগান। সেক্ষেত্রে এসিআই কিংটি আপনি দশ থেকে পনেরো দিন আগে হারভেস্ট করতে পারবেন এবং এসিআই কিং এর ফলন হচ্ছে শতাংশে প্রায় আড়াই থেকে তিন মণ এবং এটা সারা বছর সংরক্ষণ করা যায়। এরপরে যেটা আছে এসিআই কোম্পানির হাইব্রিড এসিআই হাইব্রিড গোল্ড, এটার ফলন শতাংশে সাড়ে তিন মণ থেকে চার মণ। গত বছর আমরা সালথা উপজেলার গটি ইউনিয়নে আমরা এটা করিয়েছিলাম এবং এটা সর্বোচ্চ ফলন, এটাও সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটি একমাত্র হাইব্রিড জাত যেটা মোটামুটি আপনাদের রিজনেবল প্রাইসে আপনাদের হাতের নাগালেই আছে। তো আমাদের এই প্রোডাক্টটি কম পরিমাণে আছে, তো যারা আপনার আগে চান তারা এটা যত দ্রুত সম্ভব এটা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন। তো এসিআই হাইব্রিড গোল্ড এটা আপনার সেরা চয়েস হতে পারে, এটা আপনারা নিতে পারেন। এরপরে আমাদের কাছে আছে আপনাদের কাঙ্ক্ষিত বহুল কাঙ্ক্ষিত যে সুলতান পেঁয়াজ, সুলতান পেঁয়াজ আমার আছে। তো সুলতান পেঁয়াজের ফলন হচ্ছে শতাংশে প্রায় তিন মণ, এটাও সারা বছর সংরক্ষণ করা যায়, সুপার কোয়ালিটি। এবং আমাদের কাছে আরেকটি পেঁয়াজ আছে, সেটা হচ্ছে হলো আপনার সুলতান সুপার, সুপ্রিম সিড কোম্পানির দুইটি ভ্যারাইটি, সুলতান এবং সুলতান সুপার। আমাদের কাছে সুলতান সুপার পেঁয়াজটি আছে, এটার ফলন প্রায় তিন থেকে সাড়ে তিন মণ।
এটাও আপনারা সংরক্ষণ করতে পারেন, এটাও সারা বছর সংরক্ষণ করা যায়। পরে আমি যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেটাল কিং। আমার মনে হয় যতগুলো কিং আছে সবচেয়ে সাশ্রয়ী মূল্যে এবং আমেরিকান একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, এখানে আমেরিকার যে লোগো আছে সেই লোগো দিয়ে সরাসরি আমেরিকান যে প্রোডাক্টটি সেটা হচ্ছে মেটাল কিং। আমার মনে হয় যারা সচেতন চাষি আছেন তারা অবশ্যই মেটাল কিংটা করে দেখতে পারেন। মেটাল কিং এর সর্বোচ্চ ফলন, এটার ফলনও প্রায় আড়াই থেকে তিন মণ, তিন মণের উপরেই হয়। তো এটা প্রপার ট্রিটমেন্ট হলে তিন মণের উপরে ফলন পাবেন এবং সারা বছর সংরক্ষণ করা যায়। এরপরে যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কৃষিবিদ কোম্পানির কৃষিবিদ কৃষিবিদ কিং। এটা কৃষিবিদ কোম্পানির একটি নতুন একটি ভ্যারাইটি এবং তাদের নিজস্ব প্রোডাক্ট। এখানে কোনো ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন কোনো এগুলো কোনো কিছুই নাই। সমস্ত বীজগুলোই আজকে যে বীজের আপডেটগুলো দিচ্ছি সেগুলো সবচেয়ে বড় কোম্পানি এবং ভালো কোম্পানির আপডেটগুলো দিচ্ছি। তো আপনি দেখছেন কৃষিবিদ কিং, এটাও আপনারা নিতে পারেন। এটাও এটারও ফলনও প্রায় আড়াই থেকে তিন মণ এবং সারা বছর সংরক্ষণ করা যায় এবং সর্বোচ্চ ফলন, এটা আপনারা নিতে পারেন। এরপরে যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার অ্যামাস টেন। তো অ্যামাস টেন সম্পর্কে আপনারাও জানেন, এটাও খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা হচ্ছে এমাস সিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেড কোম্পানির। তো এমাস টেন এমাস টেন কোম্পানি, এটা হচ্ছে মাল্টিক্রস। তো মাল্টিক্রসের আমাদের আরেকটি ভ্যারাইটি আছে, তো এটা আপনারা নিতে পারেন। আমাদের আরেকটি ভ্যারাইটি আছে সেটা হচ্ছে কমলা সুন্দরী টু, যেটা হচ্ছে মাসুদ সিড কোম্পানি। আপনারা জানেন যে মাসুদ সিড কোম্পানি একটি বড় কোম্পানি এবং তারা অন্যান্য বীজগুলো প্রোভাইড করে থাকে। তো আমি চাই যে আপনারা যারা সচেতন চাষি আছেন তারা মাল্টি মাল্টি ক্রস যদি করতে চান তাহলে কমলা সুন্দরী টু করতে পারেন। গত বছর আমরা এটার একটি মাঠ দিবস করেছিলাম এবং এটার সর্বোচ্চ ফলন হয়েছে। এটার ফলনও প্রায় সাড়ে তিন মণ হয়ে যায় এবং সারা বছর সংরক্ষণশীল জাত এবং এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, আপনারা এটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো এরপরে আমি যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যামাস টেন, যেটা চলে গেছে মাল্টিক্রস। এবং আমাদের আরেকটি প্রোডাক্ট আছে সেটা হচ্ছে এমাস কিং। তো কিং এর ভিতরে আপনারা এটাও নিতে পারেন। আপনারা স্থানীয় যে জাতগুলো আছে সেই জাতগুলো ছাড়াও আপনারা যদি কোনো ভালো কোম্পানির বীজ নিতে চান তাহলে আপনারা অবশ্যই এই অ্যামাস কিংটা আপনারা নিতে পারেন। অ্যামাস কিংও আমাদের কাছে চলে এসেছে। তো এরপরে যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে রানি ওয়ান, পলিক্রসের ভিতরে যে রানি ওয়ান, এই রানি ওয়ানটা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই রানি ওয়ানটা শতাংশে ফলন হবে আপনার আড়াই থেকে তিন মণ, এটাও আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে যে পেঁয়াজের বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাল তীর সীড কোম্পানির নতুন হাইব্রিড পেঁয়াজের বীজ বিজিএস ফোরটি থ্রি, নতুন লালতীর কোম্পানির হাইব্রিড পেঁয়াজের বীজটি। এটার এটার শতাংশে ফলন হচ্ছে চার মণের অধিক এবং এই বীজটি আমদানি করা হয়েছে নেদারল্যান্ডস থেকে। তো নেদারল্যান্ডস থেকে আমদানিকৃত এই পেঁয়াজের বীজটি এবং এটা সংরক্ষণ করা যায় তিন থেকে চার মাস। তো এটার ফলনও যথেষ্ট ভালো, এটাও আপনারা সংরক্ষণ করতে পারেন এবং এটাও করার ক্ষমতার মধ্যে আছে। তো দর্শক, আজকে যে পেঁয়াজের বীজগুলো নিয়ে আলোচনা করলাম, এই পেঁয়াজের বীজগুলোর যে দাম, দামের ব্যাপারে যদি বলতে চাই সেটা হচ্ছে যে যেহেতু পেঁয়াজের দামগুলো সবসময় ওঠানামা করে এবং আমাদের এই ভিডিওগুলো কিন্তু দীর্ঘদিন দীর্ঘ সময় থেকে যায়, যার কারণে আমরা যদি যে দামটা বলি সেই দামটা সবসময় এক একরকম থাকে না। যার কারণে যদি আপনাদের এই পেঁয়াজের বীজগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কোম্পানির যে আন্তর্জাতিক যে রেটগুলো আছে সেই রেটগুলো থেকে আমরা যে কমিশনটা পাই আমরা চেষ্টা করবো সেই কমিশন ছেড়ে যতদূর সম্ভব আপনাদেরকে কমে এই বীজগুলো প্রোভাইড করার জন্য। তো তো আপনাদেরকে আবারও সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।